স্যান্ডউইচ তো আমরা সবাই খেতে ভালোবাসি। আজকে ডাটার রান্নাঘরে দেখে নেওয়া যাক একটি চটজলদি ও healthy breakfast recipe, vegetable sandwich. চলুন দেখে নিই আজকে ভেজ স্যান্ডউইচ বানাতে কি কি লাগছে। প্রথমে শসাগুলোকে ছাড়িয়ে টুকরো করে কেটে নিন। ক্যাপসিকামগুলোকে কেটে টুকরো করে নিন। এবার টমেটো ও পেঁয়াজগুলোকে টুকরো করে কেটে নিন। দুটো কাঁচা লঙ্কার বোঁটা ছাড়িয়ে নিন। এবার কেটে রাখা সব সবজিগুলোকে চপারে দিয়ে চপ করে নিন। চপারে চপ করা সব সবজিগুলোকে একটি মিক্সিং বোলে ঢেলে নিন। মিক্সিং বোলে দু চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন ও চার চামচ মেয়োনিজ দিয়ে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিন। দুটো পাউরুটির মাঝখানে বানিয়ে রাখা ফিলিংটা দিয়ে দিন।
পাউরুটির উপরে বাটার লাগিয়ে স্যান্ডউইচ মেকারে দিয়ে দিন। তাহলে তৈরি হয়ে গেল সুস্বাদু ও হেলদি ভেজিটেবল স্যান্ডউইচ, যা আপনারা ব্রেকফাস্ট কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। কেমন লাগলো আমাদের আজকের রেসিপি? ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল ডাটার রান্নাঘরকে।